Hello honeys, কি অবস্থা সবার? And it's me, the brand promoter of your favorite page Outfit and Rangoli. চলে এসেছি খুবই সুন্দর রেইনবো কালারের একটা শাড়ি পরে। স্পেশালি দেখা যাচ্ছে এই ধরনের শাড়িগুলোতে যখন আমি আদার্স ব্লাউজ পিস দিয়ে পরি তখন আপুদের একটু আলাদা করে চিন্তা করতে হয় যে এটার শাড়ির ব্লাউজ পিস সহ কেমন লাগবে, যার কারণে এই সুন্দর শাড়িটার সাথে ব্লাউজ পিসটা মিট করেই কিন্তু পরেছি। আজকে দেখবো খুবই সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস অ্যান্ড স্মোকি, খুবই সুন্দর সুদিং কালারের মধ্যে শাড়িগুলো। অ্যান্ড শুরুতে জেনে নেই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। যারা হচ্ছে স্পট পারচেস করতে চাও চলে আসবে মিরপুর 10 আলহেলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। মেট্রো রেলের পিলার নাম্বারটা থাকছে 265। অ্যান্ড আরও একটা আউটলেট থাকছে আমাদের New Market Elephant Road, Eastern মল্লিকার পাশের বিল্ডিং, ঠিক এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে লিফটের 2-এ আসতে হবে। তোমাদের জন্য আমাদের এই দুটো শোরুম এত সুন্দর করে সাজানো আছে, না আসলে কিন্তু মিস করবে। চারিদিকে শুধু মিরর আর মিরর। এত সুন্দর একটা এনভায়রনমেন্টে কিন্তু তোমরা সামনের আপকামিং যে ঈদটা আছে সেটার জন্য শপিং করে নিতে পারো। তো চলো দেখবো আজকের এই সুন্দর কালেকশনগুলো। প্রথমে আমরা দেখি এই সুন্দর এটার মিল্কি হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশনে আছে শাড়িটা। অ্যান্ড ফেব্রিকটা একদমই একদমই সফট, একদম সফট জর্জেট, এবং এটা একটু ডাবল জর্জেটের মতন, that's why হচ্ছে খুব একটা ট্রান্সপারেন্টও হবে না। দেখবো শাড়িটার বর্ডার লাইন, এই যে সুন্দর সুন্দর টার্সেল, হ্যাঙ্গিং টার্সেলে থাকছে। অ্যান্ড এটা শাড়িটার মধ্যে দেখবো বর্ডারে এই সুন্দর কাটওয়ার্কটাও থাকছে, আর সেই সাথে মাল্টি কালারের কিছু সুতোর ফ্লোরাল ডিজাইন যেটা এমব্রয়ডারিতে আছে, এবং মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্কও আছে মিডলে। তো এইটা হচ্ছে দুই সাইডে কিন্তু আমরা পেয়ে যাব, বর্ডারগুলো বোথ সাইডে থাকবে। ফুল বডিতেও আবার সেম কম্বিনেশনে এই যে মাল্টি কালারের বেশ কিছু ফ্লোরাল ডিজাইন পাচ্ছি এমব্রয়ডারিতে। এগুলো খুবই কিউট, তাই না? খুবই প্রিটি লাগছে। তো এই সুন্দর শাড়িটা, এত সুন্দর এই মিল্কি হোয়াইট শাড়িটা কিন্তু পরবার পর এটা লুকসই চেঞ্জ হয়ে যাবে টোটালি। এখানে দেখো সিকোয়েন্স ওয়ার্কগুলো, মিনি সিকোয়েন্স ওয়ার্ক আছে এই পোর্শনে, আবার এখানে কিন্তু একটু মিডল সাইজের সিকোয়েন্স ওয়ার্কও করে দেওয়া। সো ওভারঅল আমরা দেখে নিলাম শাড়ির ডিজাইন। দেখবো হচ্ছে কুচি পার্ট। এই যে এই কুচি পার্টে কিন্তু বোথ সাইডে বর্ডারটা আমরা পাচ্ছি, সাধারণত কিন্তু আমরা বোথ সাইডে পাই না, এটাতে পাচ্ছি। আর ফার্স্ট ফোল্ডিং পার্ট অনেক লেন্থ আছে, এবং এটা হচ্ছে যারা হেলদি আর কি, তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো একটা অপশন। দেখবো হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটাতে দেখো চারিদিকে একদম পুরো ফেব্রিকটাতে এত সুন্দর সুন্দর ফুলের মাল্টি কালারের ফ্লোরাল এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্কটা পাচ্ছি, একদম ফুলের বাগান মনে হচ্ছে দেখে। স্ক্রিনশট নিয়ে ফেলবো চটজলদি। প্রাইসটা থাকছে মাত্র 3200 টাকা। And moving to the next colour, আমি ব্ল্যাকটা দেখাবো এবারে। ব্ল্যাক কালারটার মধ্যে থাকছে এখানেও মাল্টি কালারের খুবই সুন্দর সুন্দর সুতোর এবং সিকোয়েন্স অফ ওয়ার্ক আছে। হ্যাঙ্গিং টার্সেলটা তো আমরা পাচ্ছি। এই যে এটা একটু ঘুরিয়ে দাও, এই এটা আঁচল পোর্শন দেখছি, ব্ল্যাকে কিন্তু আরো বেশি ফুটে উঠেছে কালারগুলো। এই থাকবে ফ্রন্ট লুক, কুচি পার্ট আমরা দেখছি। এটার কুচি পার্ট দেখলাম, first folding part, blouse piece একদম ফুল বডিতে কাজ করা আছে, দেখতেই পাচ্ছ। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবো খুব তাড়াতাড়ি করে। প্রাইস থাকবে কত? মাত্র 3200 টাকা। Okay done. And moving to the next colour, এই কালারটাও কিন্তু আপুদের খুবই পছন্দের, একটু প্যাস্টেল গ্রিনের মধ্যে। আর থাকছে এই যে বেস কালারটা তোমরা বুঝে ফেলতে পারবা এখান থেকে। হ্যাঁ, একটু স্কাই টোনটা বেশি আসে, গ্রিন টোনটা কম আসে, এটা আমি কিন্তু বলে দিলাম লাইট ডিপের ব্যাপারটা। এটা ফার্স্ট, এটা ফ্রন্ট লুকটা আমরা দেখছি, এটা আঁচল পোর্শন অ্যান্ড কুচি পার্ট, ফার্স্ট ফোল্ডিং পার্ট একই রকম। আমার মনে হয় ডিটেল আর দেখানো দরকার নেই। ব্লাউজ পিসটা দেখি সরাসরি। প্রাইসটা থাকছে মাত্র 3200 টাকা। এখনই স্ক্রিনশট নিয়ে ফেলবো অর্ডার প্লেস করার জন্য। এবার আমি দেখাবো হচ্ছে আমার এই শেডটার মধ্যে তিন ধরনের কিন্তু ইয়ে আছে, ঠিক আছে, তিনটা কালার আছে। শেডটা হচ্ছে এদিক সেদিক হতে পারে, সেটা আমি আগেই বলে দিলাম আপুদেরকে।
5858 99
হ্যাঁ, এইটা দেখবো হচ্ছে আঁচল পোর্শন, দেখে নেওয়া যাক এটা কোন শেডে আছে।
6303।
ওকে, দেখো একটু লাইট অ্যান্ড ডিপ, কেন? কারণ হচ্ছে যখন এই ধরনের শাড়িগুলো হচ্ছে মেক করা হয়, এটা একই সাথেই কিন্তু কাপড়টা, এই যে ফেব্রিকটা কিন্তু একই সাথেই নেওয়া হয়, দেন হচ্ছে এই যে বর্ডারটুকু করা হয়, তো একটু একটু আগে এবং পিছে হয়ে যায় এরকম আর কি ব্যাপারটা। তো এখানে আছে হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে, আমারটা একটু লাইট আছে, হ্যাঁ, লোয়ার পোর্শনটা সেম থাকছে। তো আমরা দেখবো হচ্ছে কুচি part and first folding part same থাকবে। ব্লাউজ পিসটা দেখি, চলো। প্রাইসটা থাকবে কত? মাত্র 3200 টাকা। চলো স্ক্রিনশট। ওকে ডান। আপুদেরকে কি যে সুন্দর লাগবে, ডেফিনেটলি কিন্তু পিকচার্স দিয়ে দিবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো পরে, অবশ্যই পিকচার্স চাই। এটা থাকবে হচ্ছে আরও একটা শেড, আমরা একটু দেখে নিই। দেখো আমারটা হচ্ছে আপার পোর্শনে পিঙ্ক অ্যান্ড এখানে আমরা স্কাই পাচ্ছি। এই ছোট্ট এই ডিফারেন্সেসটা আপুদেরকে একটু বুঝিয়ে দিই, কারণ অনেকে হচ্ছে লাইভের সাথে মিলিয়ে পিকচারের সাথে মিলিয়ে হচ্ছে পিকচার্স দেয়, তো এই কারণেই কিন্তু লাইভেই বলে দেয়া, লাইভটা মন দিয়ে দেখতে হবে, নেবার পর কিন্তু আবার এটা নিয়ে হচ্ছে কথা বলা যাবে না। এটা থাকছে যে শেডটা এখন ভালো করে তোমরা বুঝে নাও। এই যে এটা হচ্ছে এই শেডে থাকছে, আমারটা জাস্ট অপোজিট শেডে থাকছে। আমরা দেখবো এটার ব্লাউজ পিস অ্যান্ড তাড়াতাড়ি হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলবো অর্ডার প্লেস করার জন্য। প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। ওকে ডান। এবার লাস্ট কালারটা দেখাতে দেখাতে আরও কিছু বিষয় নিয়ে বলে দিই আপনাদেরকে স্পেশালি। তো এটাও কিন্তু থাকছে আপার পোর্শনটাতে স্কাই অ্যান্ড লোয়ার পার্টে অ্যান্ড হচ্ছে পিঙ্ক টোনটা আছে, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু আদার্স যে শাড়িগুলো কাঞ্জিভরম শাড়ির মতন দৈর্ঘ্যে প্রস্থে অনেক লং হয় না, আমরা জানি। তো মোটামুটি এশিয়ান গার্লসদের যে হাইট থাকে সেই হাইটেই আমরা পেয়ে যাব। তো আমি সবসময় অথেন্টিক রিভিউ দিই তোমাদের জন্য, যেন হচ্ছে তোমাদের হাইট অ্যান্ড হেলথ অনুযায়ী কিন্তু তোমরা বেছে নিতে পারো আমাদের কাছ থেকে কালেকশনগুলো। এটা থাকছে ব্লাউজ পিস, স্ক্রিনশট নিয়ে ফেলবো খুব তাড়াতাড়ি করে। প্রাইসটা থাকছে মাত্র 3200 টাকা। ওকে, আমরা দেখে নিলাম আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেরি না করে তোমার পছন্দের কালারটির স্ক্রিনশট নিয়ে নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্রেস করে দিতে হবে। কখন? এখনই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।